আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। অভিনব কায়দাগুলো আমরা সবসময় আপনাদের সামনে নিয়ে আসি। মোবাইল ফোন সার্ভিসিংয়ে আসলে জটিল থেকে জটিল প্রক্রিয়াগুলো সহজে করা যায়। হ্যাঁ, এখানে সঠিক সিস্টেম এবং স্পেশাল কিছু থিওরি, এই থিওরিগুলো আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই মুহূর্তে আমরা একটি ফোন দেখব। এটা হচ্ছে চেকিং পলিসি। যখন আমাদের কোনো একটা ফোন আসছে, আমাদের ফোনগুলো রেস্টার্ট মারছে, ফোনটা অন হচ্ছে, অফ হচ্ছে, অথবা লোগো এসে অফ হয়ে যাচ্ছে, অথবা ব্যাটারি সিম্বল দেখে অফ হচ্ছে, এই ধরনের সমস্যা আসলে আমরা কি করতে পারি? আমরা অনেক সময় কি করি, প্রথমে পিটিসি জাম্পার করি, ব্যাটারি জাম্পার করি, তারপরে হচ্ছে আমরা পাওয়ার আইসি রিহট করি, সিপিইউ রিবল করি, ইত্যাদি ইত্যাদি। যদি আমাদের কম্পোনেন্ট সম্পর্কে বিশদ ধারণা থাকে এবং আমরা মিটারকে ভালোভাবে ইউজ করা জানি আর সার্কিট সম্পর্কে আমাদের নলেজটা ভালোভাবে কাজ করে, তাহলে এগুলোকে চেকিং করেই বোঝা সম্ভব যে সমস্যাটা কোথায় থেকে আসছে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা এই ধরনের একটি প্রবলেম ফেস করেছি এবং আপনাদেরকে দেখাবো যে চেকিং করে কিভাবে রেস্টার্ট প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করা যায়, যে আসলে সমস্যাটা কোথায় থেকে, আপনার সাপ্লাই থেকে নাকি আপনার hardware থেকে, এই বিষয়টি আমরা দেখাবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের হাতে ফোন আছে Xiaomi Redmi nine Power, আর এই ফোনটা আমরা একটু দেখি, সুজন স্যার আমাদেরকে দেখাচ্ছেন। দেখুন লাইট জ্বললো এবং ব্যাটারি সিম্বল দেখে বন্ধ হয়ে গেছে। আমরা চার্জার লাগাই, রেডমি, এরপরে আবার চলে গেল, এগেন আবার রেডমি, এভাবে ড্রপ করতে থাকে। হ্যাঁ, এই সমস্যাটা আমরা চেক করে দেখব যে আসলে সমস্যাটা কোথায় থেকে। ফার্স্ট টাইম আমরা কি ব্যাটারিকে চিন্তা ভাবনা করি যে ব্যাটারি প্রবলেম হয়ে গেছে, আসলে এটা ব্যাটারি প্রবলেম হয়েছে কিনা সে বিষয়টি শিওর হওয়ার জন্য আমাদের একটা চেকিং আছে। এই স্পেশাল চেকিংটা আপনাদেরকে আজকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে মাদারবোর্ডে ব্যাটারিটা লাগানো আছে এবং ব্যাটারির যে টেস্ট পয়েন্ট আছে ভিব্যাট, সেখানে আমরা মিটারকে ডিসি ভোল্টে রাখবো। ওকে, তো মিটার এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ডিসিতে এবং এখানে আমাদের ভোল্টেজ দেখাচ্ছে ফোর পয়েন্ট। আমাদের যখন ফোন বুট আপ করে তখন ব্যাটারি থেকে অত্যাধিক কারেন্ট সে গ্রহণ করে। এই কারেন্ট গ্রহণের সময় আমাদের এখানে যে ভোল্টটা আছে ফোর ভোল্ট, এটা হচ্ছে ফুল চার্জের একটা সিম্বল বোঝাচ্ছে, কিন্তু এই চার ভোল্টটা আস্তে আস্তে ড্রপ খায়। ড্রপটা হয় zero point one, zero point two এরকম ড্রপ হয়। যখন একটা ব্যাটারি ভালো থাকে তখন এই ড্রপিংয়ের মাধ্যমে ফোনটা অন হয়ে যায়। জিরো পয়েন্ট ওয়ান বা এর চাইতেও কম ড্রপ হওয়ার কথা। আর আমরা দেখব এখানে যে ড্রপটা কতটুকু হচ্ছে। আর আমরা জানি যে আমাদের ব্যাটারি জিরো পার্সেন্ট চার্জ যখন হয়ে যায় তখন সে ব্যাটারির চার্জ মোটামুটি ভোল্টেজ দেখায় থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট সিক্সের মতো অ্যারাউন্ড। তো আমাদের জিরো থ্রি পয়েন্ট সিক্স বা থ্রি পয়েন্ট ফাইভের নিচে আসলেই কিন্তু ফোন স্বাভাবিকভাবেই আমাদের ডিসচার্জ হয়ে বন্ধ হয়ে যায়। তো আমরা দেখব যে এখানে পাওয়ার আপ করার পরে কতটুকু ড্রপ করছে এখানে ভোল্টেজটা। পাওয়ার আপ, একজন হেল্প করো, না হলে গ্রাউন্ড ধরে, গ্রাউন্ডটা ধরে একজন হেল্প করো।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভিব্যাটে ধরা হয়েছে আমাদের মিটারের পজিটিভ প্রোব, আর আমরা এখানে পাওয়ার আপ করব। পাওয়ার আপ করার সময় দেখব এই ভোল্টটা কতটুকু ড্রপ করছে। ভিব্যাটের বাইরে চলে গেছে মিটারটা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে পাওয়ার প্রেস করছে three point eight, three point nine, three point two, three point eight, three point two, two পয়েন্টও দেখা গিয়েছে। এই দেখেন অনেক বেশি ড্রপ, এই এটা কিন্তু চলতেই থাকবে। টু পয়েন্ট নাইন পর্যন্ত সে ড্রপ খেয়ে নেমে আসছে। টু পয়েন্ট নাইন যখন নেমে আসছে, টু পয়েন্ট নাইন যখন নেমে আসছে তখন ফোনটা অফ হয়ে যায়। অফ হয়ে আবার অন হওয়ার প্রসেস করে, তখন থ্রি পয়েন্ট এইটে চলে যায় এবং আবার যখন সে বুট আপ করে তখন আবার টু পয়েন্ট নাইনে চলে আসে। রেস্টার্ট মেরে দিয়ে যখন অফ হয়ে যায় থ্রি পয়েন্ট এইটে আবার এগেন সে কাম ব্যাক করে, ঠিক আছে, again come back and two point nine, three point three, এটা হচ্ছে আবার রেস্টার্ট। এই যে এই যে ড্রপিংটা, এই ড্রপিংটা সাধারণত আমাদের চার ভোল্ট ছিল, এটা যদি আমাদের থ্রি পয়েন্ট নাইন পর্যন্ত আসতো তারপরেও আমরা এটাকে ভালো জানতাম। হ্যাঁ, কিছু ফোন আছে যেগুলোর ব্যাটারি আপনার হচ্ছে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট এ আসার পরে ব্যাটারিগুলো আপনার এভাবেই সাধারণত ড্রপ করে যায়, তখন দেখা যায় যে ফোনগুলো অফ হয়ে যাচ্ছে, ব্যাটারি দুর্বলতা। এখানে আমরা মাস্ট বি বুঝতে পেরেছি আমাদের ব্যাটারিটা নষ্ট এবং ব্যাটারির যে পিটিসি রয়েছে সেটাকে আমরা চেক করতে পারবো, পিটিসি প্রবলেম নাকি আসলে ব্যাটারি অ্যাম্পিয়ার নষ্ট হয়ে গেছে। আমরা ব্যাটারি খুলবো, ব্যাটারি সার্কিট খুলবো। হ্যাঁ, সার্কিট খুলে আমরা পিটিসিকে আবার চেক করা শিখবো এবং পিটিসি নষ্ট নাকি আসলেই আমাদের ব্যাটারি নষ্ট, ব্যাটারির গেন কমে যাওয়ার কারণে কিন্তু এ ধরনের সমস্যা আসতে পারে। হ্যাঁ, এটাকে আমরা একটু জাস্টিফিকেশন করে দেখব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে পিটিসিটা সামনে চলে আসছে, পিটিসিটা আমরা চেক করব এবং এখানে কিন্তু আমাদের এনটিসিও ব্যবহার করা হয়। হ্যাঁ, আমাদের ব্যাটারি সার্কিটে এনটিসিও ব্যবহার করা হয়, এনটিসি চেক করার প্রয়োজন হবে না আমাদের এখন, আমরা জাস্ট পিটিসিটা চেক করব। হ্যাঁ, তো পিটিসি চেক করার জন্য আমরা হচ্ছে এটাকে ওহম মোডে রাখবো, ওহম মোডে রাখবো, কন্টিনিউটিতেও এটা চেক করা যায়, ঠিক আছে। তো ওহম মোডে রাখবো, এটা ওহম মোডে রেখে আমরা পিটিসির দুই প্রান্তে ধরবো। আমাদের মিটারটা দেখুন, পিটিসির দুই প্রান্তে আমরা মিটার ধরেছি এবং এখানে পিটিসিতে আমাদের যে ভ্যালুটা দেখাচ্ছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। আর মিটারের দুইটা প্রোব একসঙ্গে করো তো, দুইটা প্রোব একসঙ্গে করলে আসে ওয়ান পয়েন্ট ওয়ান, এক second, zero point four, zero point four, okay, দুইটা এক জায়গায় করলে জিরো পয়েন্ট ফোর আসে। আর আমরা পিটিসিতে যখন ধরতেছি তখন আমাদের আসছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা কিন্তু অনেক বেশি ওহম, ঠিক আছে, ওহম বেড়ে গেছে। এটা হতে পারে সার্কিটের অন্য জায়গা থেকে সে রিডিংটা টানতেছে। এই পিটিসিটা আমরা তুলে ফেলে বাইরে চেক করতে পারি। তার আগে আরেকটা চেকিং আছে, ঠিক আছে, তার আগে আরেকটা চেকিং আছে। আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এই ব্যাটারির পিটিসিতে মিটারের ওহমটা ধরে রাখতে পারি, ঠিক আছে।
আমরা এই মুহূর্তে পিটিসিটা খুলে ফেলবো। পিটিসি খুলে ফেলার পরে পিটিসি অনেকেই জাম্পার করে, এই জাম্পার করা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ফোনের বিশাল ধরনের একটা রিস্ক আছে ব্যাটারি ফায়ার হয়ে যাওয়ার, ব্যাটারি ফুলে যাওয়ার, যেটা পিটিসি ছাড়া যদি আমরা জাম্পার করি ব্যাটারি অল্প সময়ের মধ্যে ব্যাটারি ফুলে যাবে, ব্যাটারি ড্যামেজ হবে। পিটিসি অ্যাটলিস্ট যদি লাগান, একটা পিটিসি অন্তত ছয় মাস বা এক বছর লং লাস্টিং করবে। পিটিসি তোলার জন্য আমরা আয়রন ইউজ করতেছি, এখানে হটগান ইস্তেমাল করার কোনো দরকার নেই, আয়রন দিয়ে এটা কাভারেজ করে ফেলবে। গুড, পিটিসি উঠে গেছে আমাদের। মুহূর্তে আমরা পিটিসি কিভাবে ওয়ার্ক করছে সে বিষয়টি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা ওখানে দেখতে পাচ্ছি যে আমাদের মিটার, এখন আয়রন ধরো না, মিটার আছে, মিটারকে আমরা পিটিসির দুই প্রান্তে ধরবো। হ্যাঁ, দুই প্রান্তে ধরবো পিটিসির দুই প্রান্তে ধরার পরে এখানে ওহম মোডে আছে আমাদের মিটার, দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট টু। আর এটা ওয়ার্ক করে সাধারণত এর ভিতর দিয়ে অ্যাম্পিয়ার যখন আসে তখনই ওয়ার্ক শুরু করে। দেখুন এখন আমরা এখানে জিরো পয়েন্ট টু দেখতে পাচ্ছি। আমরা এখানে জাস্ট আয়রনটাকে আয়রনটাকে টাচ করব। রেডি, ওয়ান টু থ্রি, আয়রনটাকে টাচ করা হচ্ছে আমাদের পিটিসিতে। টাচ, হ্যাঁ দেখুন আয়রন টাচ করার সাথে সাথে এটা কিলো ওহমে চলে যাচ্ছে, কিলো ওহম, এই দেখুন পঞ্চান্ন সাতচল্লিশ কিলো ওহম, মেগা ওহমে চলে গেছে, মেগা ওহম, মেগা ওহম, মাশাআল্লাহ। এই যে এই যে হচ্ছে পিটিসি ওয়ার্ক করছে। ওকে ওকে ছেড়ে দাও। এখন আমরা কি করব, পিটিসিটা চেঞ্জ করে নিব। তাহলে পিটিসি ওয়ার্ক করে কিভাবে বুঝতে পারছেন? গরম হলে তার ওহম বৃদ্ধি হতে থাকে, নর্মাল রেজিস্টারগুলো কিন্তু এরকম হবে না। পিটিসি আমরা যারা জাম্পার করি তাদের জন্য বিশেষভাবে আমাদের একটি আবেদন রয়েছে, আমরা পিটিসি কখনোই যেন জাম্পার না করি। এখানে অনেক মানুষের রিস্ক হতে পারে, মানুষের মোবাইল ফোনগুলো ফায়ার হতে পারে। তো আমরা এখানে একটা নতুন পিটিসি নিয়েছি, পিটিসিটা আমরা এই মুহূর্তে এখানে ইনস্টল করব এবং আমাদের রেজাল্টটা দেখবো ইনশাআল্লাহ। আমরা পিটিসি লাগাচ্ছি, এটাও আয়রন দিয়ে লাগাবেন, এখানে হটগান ধরার কোনো সুযোগ নাই এবং খুব কেয়ারফুলি পিটিসিতে অত্যাধিক হিট হলে পিটিসি ড্যামেজ হওয়ার পসিবিলিটি আছে, জন্য আমরা অবশ্যই এটাকে অন টাচে কাজ করানোর চেষ্টা করব। পিটিসি হয়ে গেছে আলহামদুলিল্লাহ লাগানো। আমরা এখন এটা চেক দেব যে আমাদের ফোনটা স্টেবল হচ্ছে কিনা। যদি ফোনটা এখন কমপ্লিটলি বুট আপ না করে তাহলে বুঝতে হবে যে আমাদের ব্যাটারি অ্যাম্পিয়ারে কোনো ঝামেলা আছে। তবে আমরা ওভার কনফিডেন্স যে আমাদের ব্যাটারি ওকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন ফোনটা রান করবে। এখন ব্যাটারিটাকে ইনস্টল করার প্রসেস চলছে না আলহামদুলিল্লাহ। একটু ওটা ফিটিং পরে করো, আগে জাস্ট একটু ফোনটা অন করে আমরা দেখে নিই। ফোনটা অন হওয়ার প্রসেস করছে।
মাশাআল্লাহ, রেডমি আসছে, এখন অফ হয়নি, তার মানে কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ।
জি।
আমরা আশাবাদী যে ফোনটা কমপ্লিট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মিও ভার্সন চলে আসছে, মিও ভার্সন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আসলে একটা কমপ্লিট নলেজ। হ্যাঁ, যে কোনো বিষয়ের উপরে আমরা কমপ্লিট নলেজ না হলে আমরা ওয়ার্ক করতে পারবো না। আর এটা হচ্ছে কমপ্লিট নলেজ, যে আমরা চেক করেই আমরা দেখতে পাচ্ছি ফোনটা কমপ্লিট হয়ে গেছে, একদম রান। চেক করে আমরা বুঝতে পারবো যে আমাদের সমস্যা ব্যাটারিতে নাকি আমাদের পাওয়ার সেকশনে। পাওয়ার সেকশন চেক করার জন্য অভিনব কিছু গাইড আমরা দিয়ে থাকি সব সময়ের জন্য। স্পেশাল ট্রিক্সগুলো আমাদের স্পেশাল ট্রিক্সগুলো আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে পাওয়ার জন্য আমাদের সঙ্গে সবসময় সংযুক্ত থাকবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
I see an amazing place. Feels like a dream. A place of many wonders and full of life. I open my eyes. Earth is our Pandora.